কি খবর?
এই যে সাত সকালে তুমি খেজুরের রস সংগ্রহ করার বিষয়টা দেখতে এসেছো এবং খেয়েছো বোধহয় সম্ভবত।
জি।
তোমার একটু অনুভূতি জানতে চাই।
অনুভূতিটা অনেক ভালো, কারণ শীতের সকালে আমাদের জীবনে প্রথমবার আমরা আসছি এরকম গ্রামীণ পরিবেশে খেজুরের রস খাওয়ার জন্য। রসের স্বাদটাও প্রচুর মিঠা এবং খুবই ভালো।
ট্যাবলেট বা অন্য কোনো জিনিসে মিক্সার করে তাহলে নেশা ধরনের হয়ে যাবে।
আচ্ছা।
এগুলো তো আমাদের এখানে সম্ভব না। এগুলো
আচ্ছা, আপনার এখান থেকে এরকম কেউ এইভাবে নেয় না?
না, এইভাবে আমরা করি না। এগুলো আমার টোটাল গাছে আছে, হাতের মধ্যে গাছ মনে করো ইন টোটাল আছে 200-র ঊর্ধ্বে আছে।
তাহলে পাটগ্রাম উপজেলায় 200-র উপরে।
জি, 200-র ঊর্ধ্বে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200-র উপরে 200 গাছে কি আপনি কন্ট্যাক্ট করে ইয়ে করছেন?
না, 200 গাছ তো একবারে করা সম্ভব না। গাছ কাটে 15টা 20টা করে গাছ কাটবো, ওই এক সিজনে ওখানে ঠেকাবো।
আচ্ছা আচ্ছা,
মানুষ আসতেছে, খাইতেছে, দেখতেছে তো আপনারা। বেশি না,
বা আপনার কাছ থেকে ওই উদ্দেশ্যে কেউ সংগ্রহ করতে চায় এরকমই?
না না, কেউ নিতে পারে না, আর আমরা দিবও না।
আচ্ছা আচ্ছা
কোনো প্রবলেম যদি হতো তাহলে ব্যবসা বন্ধ করে দিতাম। আল্লাহর রহমত কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে অন্য গাছগুলোতে তাহলে সংগ্রহ হচ্ছে না?
না, ওগুলো বন্ধ আছে, গাছ কাটেনি ওগুলো।
সরকারের নজর দেওয়া উচিত এবং জনপ্রশাসনের নজর দেওয়া উচিত, যাতে আমাদের এই রসের বিষয়টা, ঐতিহ্যটা, আমাদের একটা গ্রামীণ ঐতিহ্য, প্রাকৃতিক ঐতিহ্য, এটা যাতে ধরে রাখা যায় এবং এই রসটা যাতে ধরে রাখা যায় এবং পরবর্তীতে কৃষকদের সাহায্য করে যাতে এই রসের ইয়েটা আরও বড় করা যায়, তাহলে আমাদের
এবং খেজুরের গাছ রোপণ করার ক্ষেত্রে উৎসাহ দেওয়া দরকার।
রোপণ করার ক্ষেত্রে উৎসাহ করা যায়। তাহলে আমরা মনে করি না সচরাচর নতুন প্রজন্ম রসটা দেখতে পারবে। এটা একটা মানে অপরূপ দৃশ্য।